গ্রহণ করবে। আমি অত্যন্ত ভাগ্যবান, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে ফুটবল খেলেছি। প্রথমে যখন তিনি মেজর জিয়াউর রহমান ছিলেন, পাকিস্তান মিলিটারি একাডেমিতে কাকুলে তার সাথে একটি খেলায় অংশগ্রহণ করেছিলাম। সর্বশেষ খেলা 1975 সালের মার্চ মাসে তিনি যখন সেনাবাহিনী প্রধান, তখন ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামে একটি খেলা হয়। সেখানে অফিসার একাদশ বনাম জেসিউ একাদশের খেলা ছিল। সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান আমাদের দলের অধিনায়ক ছিলেন। চমৎকার ফুটবল খেলতেন তিনি। একথা বাংলাদেশের মানুষের অজানা রয়েছে। জিয়াউর রহমান সব সময় আত্মপ্রচার বিমুখ ছিলেন, যেই কারণে তিনি অনেক যুদ্ধে জীবন বিপন্ন করে যুদ্ধ করেছেন। কখনো এইসব কথা জানা যায় না। অথচ যারা স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র সংগ্রামে যাদের বিন্দুমাত্র কৃতিত্ব নাই, কত কল্পকাহিনী তারা রচনা করেছে, কিভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, স্বাধীনতার ঘোষণার নামে একটা মিথ্যাচার দিয়ে জাতির ইতিহাসকে কলঙ্কিত করেছে। দুর্ভাগা আমরা এই জাতি। এমনকি আমাদের যারা সাংবাদিক সমাজ, তারাও মন খুলে লিখতে পারেননি কোনোদিন। আশা করবো এখন আপনাদের কলম মুক্ত হয়েছে, টেলিভিশন ক্যামেরাও এখন ফ্রি। প্রকৃত তথ্য তুলে ধরুন, ক্রীড়াঙ্গনে অবিচার, অনাচার ইত্যাদি সম্বন্ধে আপনারা তুলে ধরুন। বাঙালিদের ফুটবল, ক্রিকেট চমৎকার ঐতিহ্য ছিল, কিভাবে একটা রাজনৈতিক দল ধ্বংস করতে পারে সেটি দেখালাম। সারা বিশ্বে ফুটবল ক্লাবের নাম কি? Barcelona, Manchester United, Manchester City, সব টিমের নাম দেখবেন শহরের নামে। এক বাংলাদেশ পাওয়া গেছে যেখানে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল এদের নামে ফুটবল টিম, জাতীয় দলের টিম। সুতরাং মনে হয় যে এখানে খেলাধুলার জন্য কোনো আয়োজন নাই, খালি রাজনীতি করবে, একটা বংশকে গ্লোরিফাই করার জন্য এই 18 কোটি লোকের আয়োজন, তাদের অবস্থান। সুতরাং এরকম করলে কোনোদিন খেলা হবে না। আমি তবু অত্যন্ত আনন্দিত হয়েছে যে আমাদের মেয়েরা বাংলাদেশের জনগণের মুখ রাখছে, চমৎকার খেলছে। একটি মেয়ে ঋতুপর্ণা চাকমা যেভাবে কালকে টেলিভিশন দেখলাম বাবা একটা গোল করলো, আমাদের ছেলেদের টিমে গোল দিতে পারবে না। যাই হোক, বিএনপি জনগণ যদি দায়িত্ব দেয় তাহলে আমিনুল হক এবং এই ধরনের ক্রীড়ামোদীদের নেতৃত্বে ক্রীড়াঙ্গনে আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করব যেখানে বাংলাদেশ সকল খেলায় আরো অনেক উপরে যাবে, জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবে এবং জনগণ প্রকৃতভাবে তাদের ক্রীড়াশৈলী দেখে আনন্দিত হতে পারবেন। রাজনীতি সম্বন্ধে বেশি কথা বলবো না। আমাদের প্রিয় নেতা রুহুল কবির রিজভী, যিনি স্বৈরাচারের বুলেট বিদ্ধ হয়েছেন আন্দোলনকালে, তিনি কয়েকটি কথা বলেছেন। রাজনীতি সম্বন্ধে অনেক দুঃখ আমাদের মনে রয়েছে। 17 বছর আমাদের দল বিএনপি সংগ্রাম করেছে। এই যে শহীদরা অধিকাংশই বিএনপি সমর্থক ছিল। এর আগে যারা নিহত হয়েছে, গুম হয়েছে, অসংখ্য মিথ্যা মামলায় আমরা সবাই জেলে ছিলাম।
16-17 বছর আন্দোলনের পর আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ শেষ মুহূর্তে তারা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু বিএনপির এই যে ত্যাগ, যেভাবে নির্যাতিত হয়েছে বিএনপি কর্মীরা, সারা বিশ্বে কোনো রাজনৈতিক দলের কর্মীদের উপরে এত অত্যাচার নির্যাতন করা হয় নাই। আমরা গভীর শ্রদ্ধার সাথে যারা নিহত হয়েছে, এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আশা করব যে 1971 সালে একজন নগণ্য মুক্তিযোদ্ধা ছিলাম, 71-এর যুদ্ধটি ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ। আজকে দেশে আজ অবধি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। আন্দোলন হয়েছে, স্বৈরাচারের কয়েকবার পতন ঘটানো হয়েছে, কিন্তু সেই গণতন্ত্র আজও সুদূর পরাহত। আমরা আশা করব ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন এই সরকার। নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে জনগণ তাদের মনে ভাবটি প্রকাশ করতে পারে। আমরা সেই সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা রইলাম, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার অপেক্ষা রইলাম এবং আমরা আশা করি এই সরকার আর কিংস পার্টি সৃষ্টি করবে না। জনগণকে যাতে নিরাপদে তাদের ভোটাধিকার দিতে পারে সেই ধরনের একটা পরিবেশ তারা সৃষ্টি করবে। আপনারা সবাই চমৎকার একটি খেলা দেখতে পাবেন এখন। এই খেলায় জাতীয় দলের তারকা খেলোয়াড়রা অংশ।